এই যে শামুক, এগুলো শামুক, এই যে দেখুন এই সমুদ্রের শামুক, এগুলো কিন্তু তারা রান্না করে খাবেন। এই যে শুকর কই নিয়ে যাচ্ছেন?
ওখানে জড়াইলে খাবো, এটা উসু হয়েছে তো।
শুকর নিয়ে যাচ্ছে, পূজা উৎসবে যাচ্ছে তারা, পূজা উৎসবে শুকর জব করে খাবেন। এই যে এটা ঝর্ণার পানি না?
এটা ছোট ঝর্ণা, ওইদিকে বড় বড় ঝর্ণা।
হ্যাঁ, পাহাড়ি জীবন ভালো লাগে।
ভালো ভালো, একদিকে তো ভালো, একদিকে তো দুঃখের আর কি।
আচ্ছা, আমাদের দাওয়াত খাওয়াবেন?
আবার রাঁধতে হবে আর কি তাহলে।
ও এই যে কানে কি?
না তোমারে, আমি না তোমারে।
হ্যাঁ, কানের দুল।
হুম।
দিদি যেটি বললেন সেটি হচ্ছে এই বিদ্যামণি এই পাড়াটায় মাত্র 3টা পরিবার একসময় বসবাস করত, সেটা 1993 থেকে 1995 সালের মধ্যে। বিদ্যাসাগর থেকেই নাকি এই বিদ্যামণির নামকরণ করা হয়েছে এই পাড়ার নাম। মাথার উপরে উঁকি দিচ্ছে সেই সুউচ্চ বিশাল পাহাড়, আর পাহাড়ের নিচে কিন্তু তাদের বসবাস করা এই বাড়িঘর। গহীন বান্দরবান জেলার থানচি উপজেলার পাহাড়ি জনপদে বসবাস করা বিদ্যামণি পাড়া এটি। এ পাড়ায় রয়েছে 31টি অধিবাসী পরিবারের বসবাস। বান্দরবান পাহাড়ে বসবাস করা আদিবাসীদের জীবন বেশ বৈচিত্র্যময়। তাদের জীবনযাত্রা মূলত প্রকৃতির উপর নির্ভরশীল। অঞ্চলভেদে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস থাকলেও পাহাড়কে ঘিরে তারা স্বপ্ন বুনন করে বসবাস করছে যুগের পর যুগ। বাসযোগ্য এই পরিবেশে পাহাড়ি আদিবাসীরা মূলত জুম চাষ, মৎস্য শিকার আর বনজ সম্পদ আহরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। প্রতিটি সম্প্রদায়ে বসবাস করা মানুষের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। তবে তাদের বসবাস করা বাসযোগ্য বাড়িঘর তৈরির ধরন যেন একই রকম। তারা মূলত বাঁশ আর কাঠ দিয়ে মাচাংঘর তৈরি করে বসবাস করে থাকে। মাচাংঘর তৈরি করে বসবাস করা নাকি তাদের আদিপুরুষের ঐতিহ্যগত প্রথা। আধুনিকতার বিশ্বে তাদের জীবনে কিছু পরিবর্তন পরিলক্ষিত হলেও ঐতিহ্য এবং সংস্কৃতি ধরে রাখার ক্ষেত্রে তারা আপোষহীন। হ্যাঁ, বৃষ্টি বাদলে নাকি ঘরে পানি ঢোকে। কয়জন থাকেন দিদি এখানে?
চারজন পাঁচজন।
পাঁচজন? হ্যাঁ, পাঁচজন।
মা বাবা আর আমরা দুজন, আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, বড় উঁচু করে মাচাং দিছে, দেখুন এই যে এই মাচাং, এখানে উঠতে গেলে ওই দিক দিয়ে উঠতে হয়। এই যে শিশু বাচ্চা কাচ্চারা পড়ে যায় না দিদি? পড়ে যাবে না?
হুম হুম হ্যাঁ, কেন পড়বো?
হ্যাঁ, পড়ে না? না, ও দিদি কেমন আছেন?
ভালো ভালো
হ্যাঁ ভালো আছেন। কি করতেছেন?
কাজ করতেছি।
কাজ করতেছেন? এই বাড়িটাই আপনার না? হ্যাঁ, দুপুরে কি রান্না হয়েছে?
হ্যাঁ, দুপুরে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি আমাদের দাওয়াত খাওয়াবেন?
আবার রাঁধতে হবে আর কি তাহলে।
ও ধন্যবাদ। না, ভাবছি আপনাদের এলাকা আজকে ঘুরছি, আপনাদের এখানে কোথাও এক জায়গায় খেয়ে নেবো আর কি।
কোথায় থেকে আপনারা?
ঢাকা থেকে আসছি। হ্যাঁ, পাহাড়ি জীবন ভালো লাগে?
ভালো ভালো, একদিকে তো ভালো, একদিকে তো দুঃখের আর কি।
হ্যাঁ, দুঃখেরটা কি?
দুঃখের বলতে আর কি উপরে উঠতে হয়, উপরে উঠে জুম করে আর কি।
হ্যাঁ, ওই জমে যাইতে হয়। ওই পাহাড় উঠতে কতক্ষণ লাগে এখান থেকে?
প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে।
1.5-2 ঘন্টা লাগে।
জুম চাষ করি, তারপরে ওই মিষ্টি কুমড়া লাগাই।
মিষ্টি কুমড়া
বাবা তো গত সপ্তাহে মরে গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাই?
হুম
তাহলে তো বাবা হারা হয়ে গেছেন না?
হুম।
তাহলে আপনার জন্মসূত্রেই পাহাড়ি। হ্যাঁ, আমি একটু দেখবো, বাড়িটি আমার খুব পছন্দ হয়েছে। অনেক উচ্চ টং ঘর দেখেছি, কিন্তু এটাও টং ঘর, কিন্তু অনেক উচ্চতে বাড়ি তৈরি করা, খুব ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, এইভাবে তারা কিন্তু এইভাবে প্রতিদিন এক বাঁশের একটি কাঠের ফালি সেটা ভর করে কিন্তু তারা এই যে বাড়িতে ওঠানামা করে। আচ্ছা দাদা, এই যে দিক দিয়ে ওঠেন কষ্ট হয় না?
কষ্ট হয়।
হ্যাঁ, পড়ে যান নাই কোনো দিন?
না না, পরে যাওয়া নাই।
পড়ে জানাই অভ্যাস হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা। খাওয়ার পানি?
হ্যাঁ।
ও তোমরা ঝর্ণার পানি খাও? হ্যাঁ, আচ্ছা, ওই যে ঝর্ণা না?
ওই যে না। হুম।
আসো তো আমাদের একটু ঝর্ণাটা দেখাও। তোমার নামটা জানি কি?
ফিলিপ ত্রিপুরা।
ফিলিপ ত্রিপুরা।
জি।
হ্যাঁ, ফিলিপ ত্রিপুরা। তিনি ঠোনে করে কলস নিয়ে যাচ্ছে, পানি নেবেন, ঝর্ণার পানি। এই পানি নাকি তারা খান, খুব টলটলে স্বচ্ছ প্রাণী। সে আমাকে ঝর্ণা দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, ফিলিপ ত্রিপুরা। এই যে দেখুন, এদিক দিয়ে কিছু পানি প্রবাহিত হচ্ছে। আর এই যে এটা ঝর্ণার পানি না?
এটা ছোট ঝর্ণা, ওই দিকে বড় বড় ঝর্ণা আছে।
ও, এটা ছোট ঝর্ণা, আর বড় হ্যাঁ,
এটা এখানে পানি খাওয়া যায়, এখানে ছোট ঝর্ণা, ঝর্ণা ঝর্ণা বলতে তেমন না, এখানে পানি আসে বসে এখানে পানি খাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই পানি তোমরা খাও, রান্না বান্না করো, সব কাজে ব্যবহার করো?
জি।
হ্যাঁ, তিনি এই ঝর্ণার পানি নিতে আসছেন সংসার প্রয়োজনে। আমাকে বললেন, দাদা এই পানি নাকি খাওয়া যায়, তারা খায়। আমি সে কারণে এটা পানি খাওয়ার চিন্তা ভাবনা করছি। এই যে ঝর্ণার পানি, তারা যেহেতু নির্বিঘ্নে খান, সেই হিসাবে তাকে বিশ্বাস করে আসলে আমাকে খেতে হচ্ছে। আমি একটু খাবো ঝর্ণার পানি।
এখানে সাপ নাই, বড় বড় জঙ্গল আছে অনেক উপরে।
পানিটি কিন্তু স্বচ্ছ টলটলা পানি। এই পাহাড়ে এই পাড়াটার নামটা কি?
বিদ্যামনি পাড়া।
বিদ্যামনি পাড়া।
হ্যাঁ।
মাসাং বা টং ঘরকে ঘিরে যেন তাদের জীবন ব্যবস্থা। ঘরের ভিতরে রান্নাবান্না সহ সব কাজ করে থাকে তারা। অবসর সময় তারা মাচাং ঘরে বসে গল্প গুজবে সময় পার করে।
করছি, ইন্টার পাস করছি।
বাহ বাহ, ফাইন ফাইন। Intermediate pass.
হ্যাঁ, এই থানচি কলেজে।
কোথায়? এই থানচি কলেজে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ বন্ধুরা, এই দিদি কিন্তু একদম শিক্ষিত মানুষ। আসলে শিক্ষার আলো থেকে বঞ্চিত হইলেও কিন্তু কিছু কিছু মানুষ শিক্ষা গ্রহণ করেছেন মনের উপর জিদ খাটিয়ে। এরকম দু একটা ফ্যামিলি আমরা দেখতে পাই শিক্ষিত এবং সচেতন ফ্যামিলি, কিন্তু বেশিরভাগ ফ্যামিলি কিন্তু অশিক্ষিত। শিক্ষা দীক্ষার অভাব থাকার কারণে হয়তোবা তাদের পর্যাপ্ত সেই সুযোগ সুবিধা নেই। বিদ্যামণিপাড়ার গ্রামীণ জনপদটি চিম্বুক পাহাড়ের পাশ দিয়ে গড়ে ওঠা একটি জনপদ। এই জনপদের উঁচু নিচু ভূমির ভাঁজে ভাঁজে রয়েছে তাদের বসবাস। রান্না হচ্ছে ঘরের ভিতরেই? কি রাঁধতেছেন?
কাঁঠাল বিচ্ছি।
কাঁঠাল বিচি। এগুলা কি খাবার তৈরি হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এই দিদি খাবার তৈরি করতেছে, লাঞ্চের খাবার রান্না বান্না হবে। এগুলা কি শামুক না?
শামুক, জিরে শামুক,
শামুক, ঝিরি শামুক না? এগুলা কি সামুদ্রিক শামুক না?
শামুক।
সামুদ্রিক শামুক। দেখুন, এগুলো তারা রান্না করে খাবেন। এই যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছেন। এই যে শামুক, এটা কিন্তু তাদের একটি প্রিয় খাবার। এটা কি আপনাদের খুব প্রিয় খাবার? হ্যাঁ, এগুলো প্রিয় খাবার। ছোট্ট একটি বাবু ঘরের ভিতরে দোল খাচ্ছে। হ্যাঁ, বয়স কতদিন হয়েছে?
5 মাস।
5 মাস।
কোথায় কই যান?
পূজা পূজা ওই বাগানতে পূজা করিব।
পূজা? ওটা কি থ্রোনে কি?
শুকুর শুকুর।
শুকুর।
হ্যাঁ শুকুর
দেখি দাদা একটু। ও দাদা ভাই, হ্যাঁ শুকুর কই নিয়ে যাচ্ছেন?
দেখে না শুকুর, ওখানে জড়াইলে খাবো।
শুকুর, ও এটা রান্না করে খাবেন না?
শুকুর হ্যাঁ দেখে রান্না খাবো।
হ্যাঁ বন্ধুরা, শুকুর নিয়ে যাচ্ছে, পূজা উৎসবে যাচ্ছে তারা, পূজা উৎসবে শুকুর জব করে খাবেন।
এটা উসু হয়েছে তো।
তখন আমার দাদা মানে মুরব্বী আর কি, গ্রামের মুরব্বী। তারপরে ওনার নাম তো বিদ্যামণি, তারপরে গ্রামের নাম বিদ্যামণি নামে রাখা হয়েছে আর কি। এই গ্রামের নাম বিদ্যামণি পাড়া, বিদ্যামণি পাড়া বলে সবাই চিনে। ওই নামটা যদি না উঠে কেউ চিনে না পারে তাকে।
হ্যাঁ বন্ধুরা, ওই দিদি যেটি বললেন সেটি হচ্ছে এই বিদ্যামণি এই পাড়াটায় মাত্র তিনটা পরিবার একসময় বসবাস করতো। সেটা 1993 থেকে 1995 সালের মধ্যে। পরবর্তীতে ধীরে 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 আরও কিছু ফ্যামিলি এখানে আসে। আর বিদ্যামণি এই পাড়াটার নাম হওয়ার পিছনে এই তিনটি ফ্যামিলির মধ্যে একজনের নাম বিদ্যা সাগর ছিল। বিদ্যাসাগর থেকেই নাকি এই বিদ্যামণির নামকরণ করা হয়েছে এই পাড়ার নাম। বন্ধুরা, গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। আজকের এই বিদ্যামণি পাহাড়টি করছি, এই সময় বৃষ্টি দেখুন, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে এই যে ছেলেরা খেলাধুলা করছে, পাহাড়ি ছেলেপেলেরা, তারা বৃষ্টির মধ্যে আনন্দ ফুর্তি করছে। দেখুন, এগুলা কি দিদি?
এগুলা না, ডুমুর।
শামুক? ওগুলা কি ফল? ডুমুর ফল।
হ্যাঁ, এই তো থামছি।
বাজার টাজার করেন কোথায়? ওই থানচি? ও, সেই থানচি যেতে হয় অনেক দূর। হ্যাঁ দেখুন বন্ধুরা, তারা এই যে এইভাবে নামে ঘরে উঠে ওঠানামা করে। এই যে কানের দুল দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির কানের দুল। এগুলো নাকি তাদের ট্র্যাডিশন বা ঐতিহ্য, বাপ দাদার আমল থেকে তারা এগুলো পরে আসছে। এই পাহাড় দিয়ে হাঁটছি, অনেক আম গাছ। এই যে আমার সামনে কিন্তু একটা আম পড়লো, পাকা আম। এই দেখুন, বিশাল একটি পাকা আম, এই যে অনেক বড় একটি আম। এরকম অসংখ্য আম কিন্তু এই যে পাহাড়ের এই আম গাছগুলোতে রয়েছে। ভাগ্য ভালো, আমার মাথায় পড়েনি, একদম আমরা এদিক দিয়ে হাঁটছি, ঠিক ওই মুহূর্তে কিন্তু এই আমটি পড়েছে।
দিদি ভালো আছেন? হ্যাঁ, এলাকাটা তো খুব ঠান্ডা, বাতাস আছে।
ভালো।
হ্যাঁ, গাছ আছে, হ্যাঁ, আম গাছ।
গাছ আছে তো।
কিছুক্ষণ আগে তো আম পড়ছিল, প্রায় মাথার মধ্যে পড়ছিল, আল্লাহ বাঁচাইছে। আর বন্ধুরা, আমরা পাহাড়ের অনেক নিচে নেমে গেছিলাম, এখন আমরা সেই উপরের দিকে যাব। ওই যে উপরে সেইখানেও কিছু বাড়িঘর আছে, সেইগুলো দেখাবো আপনাদের। আলু লাগাচ্ছেন? আলু, মিষ্টি আলু। এটার কি আলু কয়?
খাইতো আলু আলু।
খাইতো আলু। হ্যাঁ বন্ধুরা, আমরা সামনে একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছি। এই ঘরটিতে আসলে এটি শকুর রাখা হয়। দেখুন, আমি যেটা ধারণা করছিলাম সেই ধারণাই সঠিক। এই যে শকুর, তার শকুরের ছানা সহ শকুর এখানে রাখা হয়েছে। অনেকগুলো বাচ্চা, দেখুন একটি শকুরের 4টি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আসলে এই শকুর কিন্তু তাদের একটা, শকুরের মাংস কিন্তু তাদের একটা প্রিয় খাবার। এইটা গেট বানাইছে, চতুর্দিক দিয়ে বাঁশ দিয়ে বেড়া দেওয়া। ওই যে একটি বাড়ি। আমি একটু আসলাম।
আমি তো গড়ে সরকার গড়ে একটা দিছে সরকার।
হ্যাঁ, ও এই ঘরটা সরকার দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওগুলা কি?
এগুলো আলু ইয়া শীতল করে।
হ্যাঁ, দেখে দেখে কি ওগুলা? ওগুলা কি?
ওইটা নদী যাইয়া দই এটা খামু।
ও জঙ্গল কুসু, এগুলা তুই তরকারি করে খাবেন?
আলু আলু জঙ্গল আলু।
ও জঙ্গলের আলু।
হুম।
আচ্ছা, হ্যাঁ, এগুলা ইয়ে পাহাড় থেকে তুলে আনছেন? হ্যাঁ, এগুলো তরকারি বানিয়ে খাবেন।
জঙ্গল থেকে তুলে আনছে।
যে দিদিরা বসে আছে, ভালো আছেন আপনারা? হ্যাঁ, ওটা কি থ্রোনে কি? থ্রোনে কি কিছু নাই?
কিছু নাই।
তাহলে কই গেছিলেন? জমে গেছিলেন?
জমে যাবো এখন।
ও জমে যাবেন এই রোদ্রের মধ্যে? হ্যাঁ, প্রচণ্ড রোদ না? সকালে করতে পারতেন না? এই যে এগুলো থ্রোন, প্রত্যেকটি বাড়িতে কিন্তু আমরা এরকম থ্রোন দেখতে পাই। এই থ্রোনগুলো কিন্তু তারা পাহাড়ের জুম কাজে বা কৃষিকাজে ব্যবহার করেন। পাহাড়ের এই গ্রামগুলোতে সরকার কিছু বাড়িঘর করে দিয়েছে, যাদের জমি জমা ভিটেমাটি বাড়িঘর নাই তারা কিছু বাড়িঘর উপহার পেয়েছেন। আমাদের সে কথাও বললেন। এই যে সামনে দুইটা বাড়ি দেখতে পাচ্ছি, এগুলো ওই বিদ্যামণি পাহাড়ে বাড়ি, এগুলো কিন্তু সরকার বিনামূল্যে দান করেছেন এই বাড়িগুলো।
বিদ্যামণি পাহাড়ের দুই পাশ দিয়ে বাড়িঘর, ওই যে দেখুন বাড়িঘর রয়েছে, আবার এই পাশটিতেও বাড়িঘর রয়েছে। এরকম ছড়ানো ছিটানো অনেক বাড়িঘর রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর সামনেই কিন্তু সেই চিম্বুক পাহাড়, বিশাল নাম করা চিম্বুক পাহাড়ের নিচেই কিন্তু এই বিদ্যামণি পাড়া। আম কাটতেছ? হ্যাঁ, হ্যাঁ, খাওয়াইবে?
খাইলে আছে লাকসু করবো যে।
আচ্ছা ঠিক আছে, আসছি। এই যে এই দাদা তার বাড়িতে আম কাটতেছেন, তিনি আমাকে আমার কথা জিজ্ঞেস করাতে তিনি আমাকে বললেন খাবেন নাকি। তো আম কি মিষ্টি হবে দাদা?
মিষ্টি টক দুটাই আছে।
হ্যাঁ, তিনি আমাকে খেতে বলছেন আম, একটু পরিষ্কার করে দিয়ে দেন। এই যে দাদা আমাকে আম খাওয়ার জন্য বলছে, এই যে আম। ও এত কে?
খেয়ে দেখেন না।
হ্যাঁ বন্ধুরা, এই যে পাহাড়ি আম, এগুলো আমি এই দাদা আম কাটতেছে, আম কাটার কথা বলাতে তিনি আমাকে খাওয়ার জন্য বললেন। আসলে আমারও লোভ জাগলো, আমটা একটু খেয়ে দেখি। বন্ধুরা দারুণ মিষ্টি, অর্ধেক পেকেছে, এত মিষ্টি পাহাড়ি আম, কোনো রকম টকের কোনো ই নেই। তাদের মূল কর্ম কিন্তু পাহাড়ে পাহাড়ে অসমতল ভূমিতে এই বিভিন্ন ধরনের তরকারি, ফল ফলাদি গাছ এবং ধান এগুলো বপন করেন। একটি ঘরের মধ্যে পাহাড়ি কাঠ, এগুলো জ্বালানি লাকড়ি হিসাবে তারা ব্যবহার করে থাকেন। আপনি যান না বড় জমে?
পারি।
যাই পারেন? এখনো জমে যাই পারেন? বয়স তো হয়ে গেছে অনেক। হ্যাঁ বন্ধুরা দেখুন, এরা আসলে পাহাড়ি মানুষ, নারী পুরুষ সকলেই কিন্তু খুব পরিশ্রমী। তারা হার্ড পরিশ্রম করে। ওই দুর্গম পাহাড়, সেই পাহাড়ে কিন্তু তারা জুম চাষ করেন, সেইখান থেকে তাদের জীবন জীবিকার উৎস খুঁজে সেগুলো এনে তারপর তারা সংসার চালান। এই যে বৃদ্ধ দাদু, এই দাদু নাকি এখনও সে পাহাড়ে যায়, জমে যায়।